রাজনীতিতে যোগদানের জন্য প্রস্তুত পদত্যাগ করা প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে sajeeb wazed joy যুক্তরাষ্ট্র থেকে ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অব ইন্ডিয়াকে দেয়া সাক্ষাৎকারে কথা জানান তিনি। বলেন, আওয়ামী লীগ এবং নেতাকর্মীদের বাঁচাতে যে কোনো কিছু করতে প্রস্তুত তিনি।
My message for the youth is that vote for the government that has developed this country, that has transformed this country. The last ten years, the world has recognized as a miracle. No one expected Bangladesh to grow this fast.
বর্তমান দেশের পরিস্থিতি নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছে সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina পুত্র sajeeb wazed joy। গতকাল রয়টার্সকে দেওয়া এক তথ্য মতে উঠে এসেছে, ট্রাম্পের বিজয়ের পর এবার সাক্ষাৎ করছেন sajeeb wazed joy। সেখানে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি উপস্থাপন করলে ট্রাম্প জানিয়েছেন, নির্বাচন করলে কোনো দলকেই নিষিদ্ধকরণ নয়, সুশৃঙ্খল পরিবেশের মধ্য দিয়ে যাতে সবাই অংশগ্রহণ করতে পারে সেদিকে নজর রাখতে হবে। যার পরিপ্রেক্ষিতে যুক্তরাষ্ট্রের রাজপথে আওয়ামী লীগের মহাসমাবেশ অনুষ্ঠিত হয়েছে এবং সেই সাথে ডক্টর ইউনূসের পদত্যাগের ডাক দিয়েছে উক্ত সংগঠনটি। এছাড়াও sajeeb wazed joy এক লাইভ বার্তায় জানিয়েছেন, নির্বাচন ও নেতাকর্মীদের বাঁচাতে সকল প্রকার কার্যক্রমে অংশগ্রহণ করবেন তিনি
দেশকে, আমাদের নেতাকর্মীদেরকে, আওয়ামী লীগকে রক্ষা করার জন্য যা প্রয়োজন আমরা করতে প্রস্তুত।
এবং তিনি আরও জানিয়েছেন, খুব শীঘ্রই দেশে ফিরছেন, নিরাপত্তার সকল কার্যক্রম বহন করবেন যুক্তরাষ্ট্র। প্রিয় দর্শক, আওয়ামী লীগ ও তাদের দলকে নিয়ে আপনার কি মতামত জানিয়ে দিন কমেন্ট বক্সে।